বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান অতিথি, আমাদের আপনাদের অহংকার করার মতো, গর্ব করার মতো ব্যক্তিত্ব, দীর্ঘদিন গণতান্ত্রিক আন্দোলনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে পরামর্শ করে এই দলকে যিনি চরম প্রতিকূল অবস্থার মধ্যে ঐক্যবদ্ধ রেখে কাজ করে গিয়েছেন এবং সফল হয়েছেন, নির্যাতিত নিষ্পেষিত নেতা বিএনপির সুযোগ্য মহাসচিব শ্রদ্ধাভাজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শাহ রিয়াজুল হান্নান আপনাদের আদরের সন্তান, আমাদের ভাই ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর সুযোগ। মঞ্চ উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, ভাই বোনেরা, মুরব্বীগণ, মুসল্লিগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বক্তব্যের প্রারম্ভে আমি আমার শ্রদ্ধেয় চাচা, বীর ব্যক্তিত্ব, জাতীয় বীর, জাতীয় পুরুষ, জাতির ক্রান্তি লগ্নে বিএনপির পাশে দাঁড়িয়ে যিনি গণতান্ত্রিক আন্দোলনকে বেগবান করেছেন, সাহসী ভূমিকা পালন করেছেন, এই কাপাসিয়ার পবিত্র মাটির কৃতিত্ববাহী সন্তান ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর বিদে আত্মার মাগফিরাত কামনা করছি। ছাত্র রাজনীতি করতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন শুরু করেছিলাম, তখনের পর থেকে যেই ব্যক্তির সান্নিধ্য পেয়েছি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির তৎকালীন মহাসচিব আমাদের ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার, ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ এবং আব্দুল মতিন চৌধুরী, এরা ছিলেন একই কাতারের ব্যক্তিত্ব। এদের সাথে রাজনীতি করার কর্মী হিসাবে সুযোগ পেয়েছি। আজকে সে চাচা নেই, কিন্তু আপনারা আছেন। চাচার অসমাপ্ত কাজ আপনারা সমাপ্ত করবেন, এই দীপ্ত শপথে বলিয়ান হয়ে আজকে নবম এই মৃত্যুবার্ষিকী আপনারা পালন করছেন। বন্ধুগণ, আপনারা জানেন বর্তমান প্রেক্ষাপটে অনেকগুলি ঘটনা ঘটে যাচ্ছে। এই বক্তব্য দেওয়ার সুযোগ আমার নেই, কারণ আমরা বক্তব্য শোনার জন্য আসছি আমাদের সুযোগ্য মহাসচিবের মাননীয় প্রধান অতিথি। নবীগণ মাসুম অর্থাৎ নিষ্পাপ, সাহাবাগণ মাগফুর, মাগফুর যারা ক্ষমাপ্রাপ্ত। অতএব এই ক্ষমাপ্রাপ্ত নিষ্পাপ, এদের বিরুদ্ধে কোনো সমালোচনা করা, ভুল ত্রুটির উত্থাপন করা, এটি কোনো ইসলামী মূল্যবোধের পরিচায়ক নয়, কোনো মোমেন বান্দার ইসলামী আকীদা হতে পারে না। কিন্তু আজকে এই স্লোগান বন্ধ করো, এই স্লোগান বন্ধ করো। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি ধর্মের নামে বিভিন্ন আজকে ব্যাখ্যা প্রদান করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার আয়াতকে যারা সস্তা দামে বিক্রি করবে, রোজ কিয়ামতের দিন তারা আমার কোনো সাফায়াত পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার কালামে পাকের আয়াত যে সমস্ত ব্যক্তি দুনিয়াতে সস্তা দামে বিক্রি করবে তাদেরকে আমার ছায়াতলে কোনোদিন স্থান দিব না। অর্থাৎ কোরআনের আয়াতকে পলিটিক্যাল কারণে, রাজনৈতিক কারণে, সামাজিক কারণে নিজের মতো ব্যাখ্যা করে বিক্রি করার মধ্যে কোনো সহি আকীদা নিহিত নয়। অতএব আমরা দেখতে পাচ্ছি কোন মার্কায় ভোট দিলে কোথায় যাবেন সেই ফতোয়া দেওয়া হচ্ছে সম্পূর্ণ শিরকি কাজ। এই বিভ্রান্তকর কাজ থেকে বিরত রাখার জন্য আমি আলেম ওলামাদের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি। একটি কথা আছে, একটা আয়াত আছে, আস-সাহাবাতু কুল্লুহুম আদুল, আস-সাহাবাতু কুল্লুহুম আদুম, অর্থাৎ আদুল, অর্থাৎ সমস্ত সাহাবাগণ সত্যের মাপকাঠিতে পরীক্ষিত। অতএব আমরা শুনতে পাই কোন কোন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এদের সম্পর্কে সমালোচনা করে, তারা কোরআনের ব্যাখ্যা না করে কোন ব্যক্তির একটি আকীদাকে, ব্যক্তির মতবাদকে চাপিয়ে দিয়ে আজকে রাজনৈতিক পানি ঘোলা করার চেষ্টা করছে এবং এক এক সময় এক এক কথা বলছে। কাজে এই সমস্ত লোকের বিভ্রান্তিকর অবস্থার মধ্য থেকে মুসলমানদের ইজ্জত এবং ইমান হেফাজত করতে হবে। রাজনীতি সকল মানুষকে নিয়ে আমরা বলি না এই মার্কায় ভোট দিলে জাহান্নামে যাবেন, এই মার্কায় ভোট দিলে জান্নাতে যাবেন, এই মার্কায় ভোট দিলে এটি হবে, কারণ এটি ইসলামের সাথে সাংঘর্ষিক। অতএব আমরা সামাজিক ব্যক্তি, ধর্ম যার যার স্বাধীনভাবে পালন করবে, কিন্তু ধর্মকে বিক্রি করে ধর্মের দোহাই দিয়ে সিংহাসন দখল করার মধ্যে কোনো বাহাদুরি নাই। কারণ আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই সময় বিধর্মীরা বলেছিল, আরবের সবচেয়ে সুন্দরী নারী তোমাকে দিব, সোনার সিংহাসনে তুমি বসে থাকবা, তুমি তৌহিদের বাণী থেকে সরে আসো। বলেছিল দুনিয়ার কোন চেয়ার, দুনিয়ার কোন মসনদ দখল করার জন্য আল্লাহ আমাকে পাঠায় নাই। কাজে যারা কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চান এবং এই আয়াতকে বিক্রি করেন, তাদেরকে বলবো একাধারে সিংহাসন দখলের জন্য পূজায় গিয়ে বলবেন পূজা রোজা একই জিনিস। নাউজুবিল্লাহ, হিন্দুরাও বলে না যে পূজা রোজা এক জিনিস, এটা বলে না। কিন্তু আজকে ধর্মের ব্যাখ্যা দিয়ে কোরআনকে অপব্যাখ্যা করা হচ্ছে। অতএব এদের কাছ থেকে সাবধান থাকতে হবে। আগামী দিন আমার কথা শেষ। আসম রিয়াজুল হান্নান আপনাদেরকে আদরের ধন, আপনাদের কাছের মানুষ, কারণ সব সময় সব কিছু পাওয়া যায় না। মনে রাখবেন, সুসময়ে শোনেন, সুসময়ে আসে যারা, অসময়ে আসে না। বসন্তের কোকিল কিন্তু বর্ষাকালে ডাকে না। আজকে এই সমাবেশের প্রধান অতিথি বিএনপির সুযোগ্য মহাসচিব সব সময় সময় দিতে পারবে না। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতিনিধি উনি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিনিধি উনি, ওনার উপস্থিতিতে আপনারা দুহাত তুলে দেখান আপনারা আগামী দিনে শাহ রিয়াজুল হান্নানের সাথে আছেন, রিয়াজুল হান্নানের সাথে আছেন।
আছেন সবাই? তাহলে ভাইরা, খালেদা জিয়ার ত্যাগ, শহীদ জিয়ার আদর্শ, তারেক রহমানের ত্যাগ, সমস্ত ত্যাগের বিনিময়ে অর্জিত ছাত্র জনতার বিশাল রক্তের বিনিময়ে ত্যাগের মহিমায় উদ্ভাসিত যে বাংলাদেশের যে গণতান্ত্রিক পরিবেশ, এই পরিবেশ বাংলাদেশে আমরা একটা কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়ে সামাজিক উন্নয়ন, টেকসই উন্নয়ন এবং সকল ধর্মের স্বাধীনতা রক্ষা করে বাংলাদেশকে তথা গাজীপুরকে তথা কাপাসকে সাজাতে চাই। সেই সাধনের কাফেলায় রিয়াজুল হান্নানের সাথে আপনারা থাকবেন, আমাদের সাথে আপনারা থাকবেন। আল্লাহ যেন ব্রিগেডিয়ার আসম হান্নান স্যার কে জান্নাত নসিব করেন। সুযোগ্য মহাসচিবের বক্তব্য যখন দিবেন আপনারা সকলে চুপ করে শুনবেন, এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। এই মুহূর্তে আপনাদের সম্মুখে কথা বলবেন, আপনাদের সম্মুখে দিক নির্দেশনা দিবেন, আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন নির্যাতিত, নিষ্পেষিত, সৎ পরীক্ষিত ব্যক্তিত্ব, বাংলাদেশের অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুযোগ্য মহাসচিব, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আজকে বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।